আলোড়ন কি কিছু সৃষ্টি করবে বলে মনে হয়? কি বুঝছেন?
আলো আলো টালো তো হবেই, কিছু দেখার মতো কিছু তো হবেই।
আচ্ছা, দেখার মতো কিছু তো হবেই।
হবেই।
কেন এসছেন? এখনো তো Durga Puja অনেকদিন বাকি।
বাকি ঠাকুর দেখতে এসেছি, ভালো লাগছে, দেখি তাই দেখে আসি কেমন হলো, কত দূর হলো,
ঠাকুরটাকে তো সামনে থেকে দেখলেন, কেমন মনে হচ্ছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
বড় দুর্গা দাঁড় করানোর বেসিক্যালি এই যে অসুরের পার্ট আছে আমাদের এখানে, বডিটা যেটা আগে থেকেই আমাদের তৈরি ছিল, সেইটা এখন ছোটোখাটো ড্যামেজ আছে, সেগুলোকে আমরা রিপেয়ার করে ওইখানে অসুরের মাথার উপরে মা দুর্গা দাঁড়াবেন। যেমন কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, তার ছেলে মেয়েরা তারা দু সাইডে থাকবেন, আর ফ্রন্টে একদম মা দুর্গা অসুরের জাস্ট একদম মাথার উপরেই দাঁড়াবেন।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি যে কনস্ট্রাকশনের কাজ চলছে, সেটা কিসের জন্য?
ওটাই তো আমাদের বেসিক যে স্ট্রাকচার হচ্ছে মা দুর্গা, কোনো বাঁশের স্ট্রাকচার নয়, এবার পুরো আয়রনের এবং কংক্রিটের বেস করে। এটা বলতে পারেন যে এখনও পর্যন্ত আমাদের পুজোর ইতিহাসে মনে হয় কোথাও হয়নি, হ্যাঁ, যে কংক্রিটের বেস করে এবং সম্পূর্ণ ইঞ্জিনিয়ারিং প্ল্যানে, হ্যাঁ, আয়রনের স্ট্রাকচার করে আমরা দাঁড় করাচ্ছি। এটা প্রথমবার।
এটা কি সেফটির জন্য দাঁড় করাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই, এটা ফুল সেফটি সিকিউরিটি মেনটেন করেই কাজ করা হচ্ছে একদম।
তাহলে এবার বাঁশের কোনো স্ট্রাকচার থাকছে না মা দুর্গাকে দাঁড় করানোর জন্য?
না না না, বাঁশের স্ট্রাকচার প্রয়োজন হলে সাপোর্টেড হয়তো আমরা কিছু ইউজ করতে পারি ভিতরে, কিন্তু বেসিক যে স্ট্রাকচার, মূল যে স্ট্রাকচার, যেটাকে আমরা কোনোভাবেই কম্প্রোমাইজ করছি না।
মা দুর্গা এবার কিভাবে সাজবে?
মা দুর্গা তো দেখতেই পাচ্ছেন ওই অভ্র এবং বিভিন্ন যে মুক্তোর এফেক্ট এখানে রয়েছে, হ্যাঁ, তো এর পরেরটা কমপ্লিট হলে নিশ্চয়ই দেখতে পাবেন।
মূলত
বেসিক্যালি তো ফাইবার, তারপরে যে সাজের যে খেলাটা থাকবে এবার সেটা একটা চমক, বড় চমক।
হ্যালো, হাই, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। Durga Puja র বাকি মাত্র আর হাতে গোনা কয়েকটা দিন, আর এবছরে সেরা সেরা পুজোগুলির মধ্যে অন্যতম কিন্তু কামালপুরের পুজোটা কিন্তু রয়েছে। তোমরা সকলেই জানো দু হাজার চব্বিশ সালে বন্ধ করে দেওয়া হয়েছিল পৃথিবীর সবচাইতে বড় দুর্গার কাজ। পুরনো গ্লানি ভুলে কামালপুর আবার মাথা উঁচু করে দাঁড়িয়েছে। কামালপুরে পুজোটা মেনলি কিন্তু হচ্ছে এবার, আর এবছরে কিন্তু সেরা সেরা পুজোগুলির মধ্যে অন্যতম হচ্ছে কামালপুর। কামালপুরের পুজোর এবছরে কি প্রস্তুতি রয়েছে, কতদূর কাজ এগালো, সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাকে কিন্তু আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন। আমাদের মায়ের যে বডি টেক্সচার, সেই বডি টেক্সচারটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর লাগছে। তোমরা যে অভ্রটা দেখতে পাচ্ছ, এই অভ্রটা কিন্তু লোকাল অভ্র নয়। এখানে কিন্তু সাত রকমের কালার তোমরা কিন্তু দেখতে পারবে। অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। যখন এর ওপরে আলো পড়বে তখন আরও বেশি সুন্দর লাগবে। এই ঠাকুরের যে বডি টেক্সচার তোমরা দেখতে পাচ্ছ, এই বডি টেক্সচারটা কি মোটামুটি একশো ফুটের কাছে কিন্তু হয়ে যাবে। তাহলে তোমরা ভাবো ঠাকুরের উচ্চতা কতটা হবে।
অনেকটা কাজই কমপ্লিট হয়ে গেছে, এইদিকে কিছুটা কাজ আনকমপ্লিট রয়েছে, এটাও আশা করি খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। প্রতিমার গায়ে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ দর্শনার্থীদের মন কিন্তু কাড়বে। অনেকটা ধৈর্য নিয়ে এই কাজটা করা হচ্ছে। তোমরা ঠাকুরের পায়ের উচ্চতা জাস্ট দেখো, কতটা পায়ের উচ্চতা রয়েছে। মোটামুটি এই পায়ের যে উচ্চতা পাঁচ ফুট ক্রস করে যাবে। ঠাকুরের সামনের যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে। স্টোনের কাজ রয়েছে, মুক্তের কাজ রয়েছে, এছাড়া রয়েছে অভ্রের কাজ। আর এই অভ্রটা লোকাল অভ্র নয়, আমি তোমাদেরকে আগেই বলেছি। আমি মাটি থেকে অনেকটা কিন্তু ওপরে উঠে গিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ অনেকটা ওপরে রয়েছি, বাঁশের ওপরে চড়েছি। আর এখান থেকে কিন্তু ঠাকুরটা দেখতে আরও সুন্দর লাগছে। তোমাদেরকে সিনেমাটিক শটের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, দেখো কতটা সুন্দর লাগছে, একদম অপরূপ দৃশ্য তোমাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি এখন দশ থেকে পনেরো ফুট উচ্চতায় কিন্তু রয়েছি, আর এখান থেকে আরও বেশি ভালো লাগছে। তোমাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ কাজটা, প্রত্যেকটা কাজই নিখুঁত। দেখতে পাচ্ছ শিল্পীর নিখুঁত হাতের ছোঁয়ায় তৈরি হচ্ছে বিশ্বের সবচাইতে বড় দুর্গা প্রতিমা। দু হাজার চব্বিশ সালের অসম্পূর্ণ কাজ এবছর একটু সম্পূর্ণ হতে চলেছে, তোমরা তা কিন্তু দেখতেই পাচ্ছ। এবছর দু হাজার পঁচিশ সালে দর্শনার্থীর মন কাড়বে বিশ্বের সবচাইতে বড় দুর্গা। এতক্ষণ ছিল মেঘাচ্ছন্ন আকাশ, আর মেঘাচ্ছন্ন আকাশ কেটে যখন রোদ্দুরটা পড়ছে তখন দেখো কত রকমের রঙের খেলা শুরু হয়ে গেছে এই বিশ্বের বড় দুর্গার গায়ে। দেখো সাত রকমের কালার তোমরা কিন্তু এই ঠাকুরের গায়ে দেখতে পারবে। তোমাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, দেখো কত রকমের কালার ফুটে উঠছে এই ঠাকুরের গায়ে। যখন রাতের অন্ধকারে আলো যখন প্রতিমার গায়ে পড়বে তখন না জানি আরও কতটা সুন্দর লাগবে। সম্পূর্ণ প্রতিমাটা সাত রকম কালারে সাত রকম রঙে ঝলমল করে উঠবে। তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি, দেখো কি অসম্ভব সুন্দর লাগছে। শিল্পীর নিখুঁত হাতের ছোঁয়া তোমরা স্পষ্ট এই ঠাকুরে দেখতে পারবে। যেহেতু এখন বৃষ্টির সময় সেই জন্য প্রতিমাটি ঢেকে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ এতক্ষণ কিন্তু খোলাই ছিল, কাজ চলছিল, এখন একটু বিরতি, তো ঠাকুরটা কিন্তু ঢেকে দেওয়া হচ্ছে। বড় দুর্গা ঠাকুরের সমস্ত টেক্সচার রেডি, দেখতে পাচ্ছ চারি সাইডে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই সমস্ত টেক্সচারগুলো ঠাকুরের গায়ে পাটে পাটে কিন্তু সেটিং করা হবে। এইদিকে বড় জগদ্ধাত্রীর কাজ চলছে, দেখতে পাচ্ছ মুখমণ্ডলের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে রয়েছে বড় দুর্গার বডি পার্ট, আর এই সাইডে রয়েছে বড় দুর্গা ঠাকুরের যে মুখমণ্ডল, মুখমণ্ডলটা দেখো কতটা বড়, তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি। আর এই যে ঠাকুরের যে ত্রিনয়ন, ত্রিনয়নটা জাস্ট দেখো কতটা বড় আর কি। তো মুখমণ্ডলটা যদি এত বড় হয় তাহলে ভাবতে পারছো যে ঠাকুরের উচ্চতা এবং ঠাকুরটা কত বড় হতে চলেছে।
মোটামুটি একশো পঁচিশ থেকে তিরিশ ফুট কিন্তু ছাড়িয়ে যাবে বিশ্বের সবচাইতে বড় দুর্গা। ঠাকুরের চোখ থেকে শুরু করে নাক, মুখ, ঠোঁট দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, একদম নিখুঁত তৈরি করা হয়েছে। শিল্পীর নিখুঁত হাতের ছোঁয়ায় ফুটে উঠতে চলেছে বিশ্বের সবচাইতে বড় দুর্গা। ঠাকুরের মুখমণ্ডলটা কত বড়, যদিও রংটা কমপ্লিট করা হয়নি, প্রাইমারটা শুধুমাত্র করা হয়েছে। এর ওপরে যখন চোখ মুখ আঁকানো হবে না জানি কত না সুন্দর লাগবে। সব মিলিয়ে Durga Puja তে কামালপুর সেরা সেরা Durga Puja র তালিকায় কিন্তু থাকছে। পশ্চিমবঙ্গের মধ্যে সেরা সেরা পুজোগুলির মধ্যে থাকছে কিন্তু এবছরে কামালপুর। তার কিন্তু রীতিমতো তোড়জোড় শুরু হয়ে গেছে, চলছে দিনরাত অক্লান্ত পরিশ্রমে বড় দুর্গার কাজ। এবারে আমি তোমাদেরকে দেখাচ্ছি অসুরের মুখমণ্ডল। অসুরের মুখমণ্ডলটা জাস্ট দেখো তোমরা কতটা বড়। দুর্গা ঠাকুরের থেকেও কিন্তু অসুরের মুখটা অনেকটাই বড়, যদিও ঢাকা রয়েছে, এখনো কালারের কাজ বাকি। আর এই অসুরটা দেখতে কিন্তু একদম হিংস্র মনে হবে। মা দুর্গার চুল এবং অসুরের চুল এবছর কিন্তু আমরা ন্যাচারাল চুল দেখতে পারবো। পশ্চিমবঙ্গের এই প্রথম পুজো মণ্ডপ যে কন্ট্রাকশনের কাজ করে তারপরে কিন্তু প্রতিমা হোক বা প্যান্ডেল খাড়া করছে। নিচে দেখতে পাচ্ছ টোটাল যে ঢালাইয়ের কাজ, এই ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। এইদিকে মিস্ত্রিরা কাজ করছে, তো তোমাদেরকে দেখাবো। গ্রাইডিং মেশিন দিয়ে কিন্তু ঝালাই করে দেওয়া হচ্ছে এই লোহার বড় বড় পিলার আর কি। তোমাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি লোহার রডগুলো কিভাবে বসানো হচ্ছে। গ্রাইডিং মেশিন দিয়ে কিন্তু ঝালাই করা হচ্ছে। ইতিমধ্যে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম নথিভুক্ত করেছে বিশ্বের এই বড় দুর্গা। আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি যেখানে বড় দুর্গা প্রস্তুত করা হচ্ছে ঠিক তার সামনে। আর ইতিমধ্যেই কিন্তু প্রচুর দর্শনার্থী কিন্তু ঠাকুর দেখতে আসা শুরু করে দিয়েছে। এইদিকে রয়েছে রাস্তা। এই রাস্তা নিয়ে প্রচুর প্রচুর বিতর্ক সৃষ্টি হয়েছিল গত বছর। রাস্তার দু সাইডে যে সমস্ত গাছ ছিল সেই সমস্ত গাছ কেটে ফেলে পরিষ্কার করে দেওয়া হয়েছে। দুই সাইডে দেখতে পাচ্ছ কতটা জায়গা রয়েছে। আর এই রাস্তাটা অনেকটাই চওড়া, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর চওড়া রাস্তা। আর এই যে মাটি রয়েছে, এই মাটি ক্যানিং থেকে আনা হয়েছে। আমি এখন আস্তে আস্তে প্রবেশ করতে চলেছি যে বড় দুর্গার যে প্রাঙ্গণ, যেখানে বড় দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে সেই প্রাঙ্গণে ঠিক সামনে দিয়ে যাচ্ছি। আর এই হচ্ছে সেই বড় অসুর, এটাকে মডিফাইড করা হবে। তো দেখতে পাচ্ছ কাজ কিন্তু অলরেডি চলছে। আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কাজের সমস্ত রকমের জিনিসপত্র। লোহার যে টেক্সচারগুলো দেখতে পাচ্ছ আনা হয়েছে। এবার বড় দুর্গার যে টোটাল টেক্সচারটা, টোটালটাই কিন্তু আয়রনের ট্যাকচার দিয়ে তৈরি করা হবে। কোনো বাঁশ এই ট্যাকচারে ব্যবহার করা হবে না। তার কারণ হলো এত বড় দুর্গা ঠাকুর, তার যে ভারসাম্য সেটা রাখার জন্যই এই লোহার ট্যাকচার তৈরি করা হচ্ছে।
আমরা কিন্তু বড় দুর্গার তৈরির যে শিল্পী তাদের মধ্যে একজনকে আমাদের সাথে পেয়ে গেছি, দাদার সাথে একটু কথা বলে নেবো। নীতিশ দা, কাজ কেমন এগিয়ে চলছে?
কাজ তো ভালো গতিতে এগোচ্ছে, এখন উপরওয়ালা তো সাথ দিচ্ছে না, বৃষ্টি যা চলছে তাতে বাধা অনেকটাই হচ্ছে আমাদের কাজে, তবুও এর মধ্যেই চলছে কাজ।
তাহলে এখন যে বৃষ্টি চলছে, এরকম যদি বৃষ্টি
হ্যাঁ
না এরকম যদি বৃষ্টি চলতে থাকে তাহলে কি কাজ কি কমপ্লিট সময়ের আগে হয়ে যাবে?
দেখুন, কমপ্লিট তো করতেই হবে যেভাবেই হোক, সেটা রাত দিন করে হলেও করতে হবে। তো এখন চলছে, ভালো গতিতেই চলছে, আশা করি সময়ের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, ঠাকুরের গায়ে দেখলাম অভ্র যেটা ব্যবহার করা হয়েছে, ওটা কি অভ্র ব্যবহার করা হয়েছে? কোনো লোকাল অভ্র না ওর মধ্যে কি?
না না না, এটা একটা ভালো সিনথেটিক অভ্র, হ্যাঁ, যেটা কিনা অনেকটাই ওয়াটারপ্রুফ আছে, কালারও ড্যামেজ হয় না, মানে একটু ভালো কোয়ালিটির অভ্র আমরা ব্যবহার করি।
আচ্ছা, যখন ওই অভ্রের ওপরে বা স্টোন যেগুলো দেখলাম ওখানে দেওয়া আছে, তখন আলো এসে পড়বে, তখন কি এক্সট্রা আলোর কোনো রিফ্লেকশনে কি কাজ হবে একটু যদি বল।
হ্যাঁ হ্যাঁ, একটু কালারের রিফ্লেকশন হবে, একটা মাল্টি কালারের এফেক্ট আসবে ওর মধ্যে, এখন যেটা দেখছে এফেক্ট আসবে, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ওর মধ্যে মাল্টি কালার হবে।
আর লাইটের যখন খেলা থাকবে তখন তো ওটা ওইগুলো তো আর বলে এক্সপ্লেন করা যায় না, ওগুলো ভিজুয়াল জিনিস আপনাকে দেখতেই হবে। হ্যাঁ, ভিজুয়াল জিনিস দেখলে তবেই আপনার চোখ জুড়োবে এবং মন জুড়োবে।
একটু যদি শর্টে যদি আমাদেরকে বলে দাও যে বড় দুর্গাটা কীভাবে দাঁড় করানো হবে এবং আলোর কীভাবে কি প্রভাব থাকবে যদি।
এই দেখুন, বড় দুর্গা দাঁড় করানো বেসিক্যালি এই যে অসুরের পার্ট আছে আমাদের এখানে বডিটা, যেটা আগে থেকেই আমাদের তৈরি ছিল, সেইটা এখন ছোটোখাটো ড্যামেজ আছে, সেগুলোকে আমরা রিপেয়ার করে ওইখানে অসুরের মাথার উপরে মা দুর্গা দাঁড়াবেন। আর তার যা যেমন কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, তার ছেলে মেয়েরা তারা দু সাইডে থাকবেন। আর ফ্রন্টে একদম মা দুর্গা অসুরের জাস্ট একদম মাথার উপরেই দাঁড়াবেন।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি যে কনস্ট্রাকশনের কাজ চলছে, সেটা কিসের জন্য?
হুম, ওটাই তো আমাদের বেসিক যে স্ট্রাকচার হচ্ছে মা দুর্গা, কোনো বাঁশের স্ট্রাকচার নয়, এবার পুরো আয়রনের এবং কংক্রিটের বেস করে। এটা বলতে পারেন যে এখনো পর্যন্ত আমাদের পুজোর ইতিহাসে মনে হয় কোথাও হয়নি, হ্যাঁ, যে কংক্রিটের বেস করে এবং সম্পূর্ণ ইঞ্জিনিয়ারিং প্ল্যানে, হ্যাঁ, আয়রনের স্ট্রাকচার করে আমরা দাঁড় করাচ্ছি এখানে প্রথমবার।
এটা কি সেফটির জন্য দাঁড় করাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই, এটা ফুল সেফটি সিকিউরিটি মেনটেন করেই কাজ করা হচ্ছে একদম।
তাহলে এবার বাঁশের কোনো স্ট্রাকচার থাকছে না মা দুর্গাকে দাঁড় করানোর জন্য।
না না না, বাঁশের স্ট্রাকচার প্রয়োজন হলে সাপোর্টেড হয়তো আমরা কিছু ইউজ করতে পারি ভিতরে, কিন্তু বেসিক যে স্ট্রাকচার, মূল যে স্ট্রাকচার, যেটাকে আমরা কোনোভাবেই কম্প্রোমাইজ করছি না।
মা দুর্গা এবার কিভাবে সাজবে?
মা দুর্গা তো দেখতেই পাচ্ছেন ওই অভ্র এবং বিভিন্ন যে মুক্তোর এফেক্ট এখানে রয়েছে, হ্যাঁ, তো আ এর পরেরটা কমপ্লিট হলে নিশ্চয়ই দেখতে পাবেন। বলে কতটা বোঝানো যায়।
মূলত কি কি মূলত কি কি মেটেরিয়াল ইউজ হচ্ছে মা দুর্গা তৈরির জন্য?
দেখুন বেসিক্যালি তো ফাইবার, তারপরে যে সাজের যে খেলাটা থাকবে এবার সেটা একটা চমক, বড় চমক। তো সেটা দেখতে থাকুন। হ্যাঁ, সবকিছু বলবো না, হ্যাঁ, সবকিছু বললে হবে বোঝাও যাবে না, বা আ কিছুটা তো থাক সিক্রেট। <chuckles>
পশ্চিমবঙ্গের বুকে কি মা দুর্গা অর্থাৎ Durga পুজো আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ পুজো, পশ্চিমবঙ্গের পুজো কি অন্যতম সেরা পুজো হতে চলেছে দু হাজার পঁচিশে কামালপুরের বড় দুর্গা?
হ্যাঁ। দেখুন এইটা তো আ এখন সেইভাবে বলবো কিভাবে, আমরা তো আশাবাদী একশো শতাংশ যে অন্যতম সেরা আমাদের পুজো হবে এবছর, এটা বলাই বাহুল্য। <chuckles> হ্যাঁ?
কত ফুট হতে চলেছে? কত ফুট হতে চলেছে আমাদের মা দুর্গা?
দেখুন আ এইটা তো আপাতত সিক্রেট আছে, এটা আ দাঁড় করানোর পরেই বলবো।
আনুমানিক একশো ফুটের।
এখন না, এখন কিছুই বলবো না এ ব্যাপারে, <chuckles> এটা পুরোপুরি সিক্রেট আছে।
আচ্ছা,
হ্যাঁ
আর দাদা দেখতে পাচ্ছি আপনার পেছনে আর একটা ঠাকুর তৈরির কাজ চলছে, এটা কি ঠাকুর?
হ্যাঁ, এটা জগদ্ধাত্রী ঠাকুর, এটা চন্দননগরের জন্য, এখান থেকে তৈরি হয়ে যাবে চন্দননগর এই বছর।
আচ্ছা, এই বছরের যে চন্দননগরে যে জগদ্ধাত্রী পুজো তার এখানেই কাজ হচ্ছে। আর কি কি কাজের অর্ডার আপাতত রয়েছে?
আছে কালী পুজোর বেশ কয়েকটা অর্ডার আছে, সরস্বতীর আছে, একটা কালী পুজোর একটা বড় শিবেরও অর্ডার আছে, সেগুলো পরবর্তীতে হবে আস্তে আস্তে।
দু হাজার চব্বিশে আমি আর ফিরে যেতে চাই না, তাও একবার বলি, দু হাজার চব্বিশে যখন কাজ শেষ হওয়ার পর সেইভাবে মানে তারপরেও ঠাকুর গেছে, কিন্তু সেইভাবে ব্যস্ততা ছিল না।
হুম।
এই দু হাজার পঁচিশে যে আবার যখন ফুল ব্যস্ততায় কাজ শুরু করেছেন, একের পর এক ঠাকুর আপনাদের হাত দিয়ে যাচ্ছে, কেমন লাগে এত ব্যস্ততায় থাকতে?
হুম। না, এইটা তো অবশ্যই দেখুন, একটা সময় কিছুটা মানসিকভাবেও আমরা একটু <chuckles> হতাশার মধ্যে কাটিয়েছি কিছুটা সময়। তো কাজ চলেছে, ছোট বড়, হয়তো বড় কাজ তখন রানিং ছিল না, ছোট কাজ চলেছে সারা বছরই। এবং ঠাকুর মাঝেও অনেক জায়গায় গেছে, কালী পুজো, সরস্বতী পুজো, এগুলোতে আমাদের প্রত্যেকটা জায়গায় ঠাকুর অনেক জায়গায় গেছে। হ্যাঁ, আর বড় কাজ বলতে দেখুন, বড় দুর্গার কাজ এটা তো একটা আলাদা মাত্রার কাজ। তো এইটা চালু হওয়া মানে তো আমাদের সেই পুরনো একটা <chuckles> যে আমাদের উচ্ছ্বাস, সেটা তো বেরিয়ে আসবেই। হ্যাঁ, তো আশা করি আমরা সাকসেসফুল হব এবছর নিশ্চয়ই। হ্যাঁ, তো ভালো লাগবে।
আমরা দেখি অনেক জায়গায় হচ্ছে বড় যে পুজোগুলো হয়, সাধারণত বড় বাজেটের বলতে বড় পুজো তো সবই বড় পুজো, কিন্তু বড় বাজেটের যে পুজোগুলো হয় সেগুলো দেখি হচ্ছে মহালয় বা তার পরের দিন হচ্ছে ওপেনিং হয়ে যায়।
আপ হুম। হ্যাঁ। হুম।
সেক্ষেত্রে কামালপুরের যে বড় দুর্গা, আমরা এক্সপেক্ট কি রাখতে পারি, কবে মানে উদ্বোধন হতে পারে?
হুম। দেখুন সেটা, সেটা কর্তৃপক্ষ বলতে পারবে, এখনো সেভাবে কিছু ফাইনাল হয়নি। তো আমরা তো চেষ্টা করছি মহালয়ার আগেই কাজ কমপ্লিট করার।
প্রশাসনের সহযোগিতা কতটা আশা করছেন?
না, প্রশাসনের সহযোগিতা আমরা যতটা খবর পেয়েছি এখানে ক্লাব কর্তৃপক্ষের কাছ থেকে, তাতে হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ।
প্রশাসন কি দু একবার হলেও কি এসেছে, এসে কি দেখে গিয়েছে কিভাবে কাজ চলছে কি চলছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেকেই এসে গেছে, ভিজিট করেছে, এবং আমাদের যে স্থানীয় এখানকার যারা সাপোর্টেড আছে নেতা নেত্রীরা, তারাও অনেকেই ভিজিট করেছে।
তাহলে এবার ফাইনালি তাহলে পারমিশন নিয়ে আর কোনো বাধা নেই, বড় দুর্গা হচ্ছেই।
নিশ্চয়ই।
অসংখ্য ধন্যবাদ, একজন শিল্পী দাদাকে আমাদের সাথে পেয়ে গেলাম। রীতিমতো কিন্তু কাজ কিন্তু এগিয়ে চলেছে।
আমাদের এদিকেও কাজ চলছে, ওই আমাদের সঙ্গে আরও সহশিল্পীরা রয়েছেন এখানে।
বলছি কতজন শিল্পী এবছরে কাজ করছে কামালপুরে?
এখনো পর্যন্ত ছ সাতজন মোটামুটি শিল্পী আমরা কাজ করছি, আর তার সঙ্গে সহশিল্পীরা তো আছেই অনেকে। তারপরে ফাইবারের একটা টিম রয়েছে, সেটা তো রয়েছেই। হ্যাঁ
কন্ট্রাকশনের কাজ থেকে শুরু করে টোটাল কাজটা কি আলাদা আলাদা পার্টি পার্টি মিস্ত্রিরা করছে?
হ্যাঁ হ্যাঁ সবারই একটা আলাদা ডিপার্টমেন্ট আছে, কনস্ট্রাকশনের জন্য আলাদা ডিপার্টমেন্ট, তারপরে এই যে আয়রনের যে স্ট্রাকচারটা হচ্ছে, হ্যাঁ এটাও একটা আলাদা ডিপার্টমেন্টের লোক, যারা বেস বেসটা তৈরি করছে ওটা আলাদা ডিপার্টমেন্ট। তো এরকম ভাগ ভাগ করে দেওয়া হয়েছে যাতে সবার কাজ সবাই নিজের একটা দায়িত্বে সম্পূর্ণ করতে পারে।
বাদ বাকি ঠাকুরগুলো কোথায় তৈরি হচ্ছে?
বাদ বাকি ঠাকুর লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ অলমোস্ট আমাদের কমপ্লিট, কিছুটা ওই গয়নাগাটির কাজ বাকি আছে, হ্যাঁ এগুলো তাছাড়া তো আর বিশেষ কাজ ওই পার্ট টুকরো টুকরো কিছু কিছু বাকি আছে বাস, তাছাড়া আমাদের
দর্শনার্থীর ভিড় কি লক্ষ্য করতে পারছেন? এখন কি কোনো দর্শনার্থী আসছে ঠাকুর দেখতে?
দেখুন এইটা তো এখন বলবো না, এটা সারা বছরই আসছে মানুষ এখানে, সারা বছর।
সারা বছরই আসছে।
মানে আজ পর্যন্ত আমি একদিনও দেখিনি যে এখানে অন্তত কমপক্ষে একশো থেকে দেড়শো জন লোক আসেনি, কমপক্ষে ন্যূনতম বললাম। তার উপরে এক হাজার দেড় হাজার দু হাজার লোকও এসছে, এমনও দিন আছে।
দর্শনার্থীকে কি বলতে চান আর কি?
দর্শনার্থীদের তো বলবো আপনারা অবশ্যই আসবেন এবং উপভোগ করবেন। হ্যাঁ, এই একটা মায়াময় মায়ামূর্তি, হ্যাঁ এটা দেখতে সবারই আগ্রহ রয়েছে বহুদিন থেকে, মানে বিগত এক বছর ধরেই বলতে পারেন। হ্যাঁ
দু হাজার চব্বিশে তো বড় দুর্গা তৈরি হয়েছিল, কোনো কারণে সেটা মানে পুজোতে রূপান্তরিত হয়নি।
হুম
সেক্ষেত্রে দু হাজার পঁচিশে বড় দুর্গা তৈরি হলো, দু হাজার চব্বিশের ঠাকুর আর পঁচিশের ঠাকুরের মধ্যে পার্থক্য কী রয়েছে?
দেখুন বেসিক পার্থক্য কিছু কিছু তো রয়েছেই, সেইগুলো দেখলে বুঝতে পারবেন। আমরা এখন যদি এক্সপ্লেন করি সেটা অন্যরকম লাগবে। তো গতবারে আমি বলবো না হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ হয়ে গেছে, আমরা কিছুটা গত বছরের আদলটা অবশ্যই রেখেছি, সেই ফর্মটাকে কাজে লাগিয়ে আমরা একটু নতুনভাবে তাকে সাজানোর চেষ্টা করছি।
অসংখ্য ধন্যবাদ দাদা।
হুম, ধন্যবাদ।
এখানে কিন্তু বড় দুর্গা যে প্রস্তুত হচ্ছে, রীতিমতো কিন্তু অল্প অল্প করে দর্শক প্রত্যেক দিন আসে যে ঠাকুর কতটা কি প্রস্তুত হয়েছে সেটা দেখার জন্য। তার মধ্যে ইনাদেরকে আমাদের সাথে পেয়ে গেছি। আপনি কোথা থেকে এসেছেন সর্বপ্রথম জিজ্ঞেস করবো?
আমি নপাড়া থেকে এসেছি।
নোয়াপাড়া থেকে এসেছেন। কেন এসেছেন? এখনও তো Durga Puja অনেকদিন বাকি।
বাকি ঠাকুর দেখতে এসেছি, ভালো লাগছে, দেখি তাই দেখে আসি কেমন হলো, কত দূর হলো।
ঠাকুরটাকে তো সামনে থেকে দেখলেন, কেমন মনে হচ্ছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
দু হাজার এর আগের বছর তো পুজো কোনো কারণে হয়নি, দু হাজার পঁচিশে দাঁড়িয়ে হচ্ছে, সেক্ষেত্রে কি যখন পুজো হবে আপনারা কি প্রত্যেকে আসবেন?
হুম। হ্যাঁ, আসবো।
কোথা থেকে এসেছেন?
আমি টোটো নিয়ে এসেছি।
টোটো নিয়ে এই ফার্স্ট টাইম আসলেন?
না, গতবারও এসেছি, এর আগেও একদিন এসেছি,
কেমন লাগলো আমাদের মা দুর্গাকে?
ভালোই লাগলো। এটা আমাদের বাড়ির ধারে, বেশি দূরের না, আমার বাড়ি ধরেন্দ্রপুরে।
আপনার বাড়ি কোথায়? ধরেন্দ্রপুর। এবছর কি আলোড়ন সৃষ্টি করতে পারবে বিশ্বের বড় দুর্গা?
এখন ওটা বলা যাচ্ছে না, এর থেকে বড় তো হতে পারে লোক এখন শুনিনি, তবে হিসেবে এইটাই বড় হবে মনে হয়।
ওটা বলা যাচ্ছে না কেন? এর থেকে বড় তো হতে পারে। আলোড়ন কি কিছু সৃষ্টি করবে বলে মনে হয়? কি বুঝছেন?
আলো তো আলো টালো তো হবেই, কিছু দেখার মতো কিছু তো হবেই, হবেই অবশ্যই হবে।
আচ্ছা, দেখার মতো কিছু তো হবেই। আচ্ছা, আপনার নাম?
সনাতন বিশ্বাস না, ধরেন দীপঙ্কর।
এখানেই বাড়ি? গত বছর তো পুজো তো হয়নি, মন কি খারাপ হয়েছিল একটুও?
হ্যাঁ, মন তো খারাপ, ও পুজোটা হলো না, কত আশা, দেশ বিদেশের লোক, বাইরের লোক সব আসবে, একটা আমাদের একটা আশা ছিল যে আমরা টোটো চালাবো, আমাদের দুটো পয়সা হবে।
কি জন্য খারাপ হয়েছিল? পুজোটা হয়নি বলে? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, প্যাসেঞ্জার নিয়ে এসেছি,
আপনি কি মানে টোটোতে প্যাসেঞ্জার নিয়ে এসেছেন? সেক্ষেত্রে আগের বছর আপনাদের যে পুজো হয়নি, তারপরে আপনাদের কি কেমন লেগেছিল?
ভালো লাগেনি, খারাপ লেগেছে।
কেন আপনারা কি পুজোটা হলে আপনাদের কি বেনিফিট হবে?
আমাদের ইনকাম হইতো, আমাদের টোটোটা চলতে ভালো, দুটো পয়সা ইনকাম হইতো, এটাই।
তো এবছর কি আশা করছেন? ঠাকুর তো দেখলেন।
এবার এবার বছর আশা করছি এবার তোর হবে, আশা।
এখন থেকে কি সবাই ঘুরতে আসা শুরু করে দিয়েছে?
হ্যাঁ, শুরু করে দিয়েছি।
আপনি কি প্যাসেঞ্জার নিয়ে এসেছেন?
হ্যাঁ, প্যাসেঞ্জার নিয়ে এসছি,
আচ্ছা, তারা কোথা থেকে এসছে?
ওরা নপাড়াতে এসছে।
নপাড়া থেকে। তাহলে এইরকম মাঝে মধ্যেই সবাই দেখতে আসে ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ আসে।
চাষিরা দেখতে পাচ্ছ বিঘার পর বিঘা জমি কিন্তু ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ কোনো ফসল কিন্তু মাঠে নেই। এই জায়গাটা কিন্তু ঠিকঠাক করা হবে। আর এখানে কিন্তু তৈরি হবে বিশ্বের সবচাইতে বড় দুর্গা। আর সামনের স্পেসটা তোমাদেরকে দেখাচ্ছি কতটা স্পেস রয়েছে। বিঘার পর বিঘার জমি কিন্তু ছাড়া রয়েছে, তারা কিন্তু চাষ করেনি আর কি চাষিরা। তো দেখতে পাচ্ছ কত জমি ছাড়া রয়েছে। সমস্ত কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তোমরা জানিও যে আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর কে কে এই কামালপুরে পুজো দেখতে আসছো তা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতেই পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ব্লগে। আপাতত বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা Durga.